রংপুর জেলার সম্মানিত আহ্বায়ক
বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পীরগঞ্জ শানেরহাট ইউনিয়ন শাখার আয়োজনে দোয়া ও দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এস এম শামসুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির হোসেন প্রধানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পৌর বিএনপির আহ্বায়ক কমিশনার সাইফুল আজাদ মণ্ডল, সদস্য সচিব ইয়াতিমুল হাসান লিটন সহ আরও অনেকে।
পীরগঞ্জে এত আত্মীয় স্বজন, একটা লোক কি পার্লামেন্ট নির্বাচনের যোগ্যতা নেই? আওয়ামী লীগের অযোগ্য, আওয়ামী লীগের একটা যোগ্য নেতা নেই যে পীরগঞ্জের মানুষদেরকে রক্ষা করার, তাদের দুঃখ কষ্টের কথা শোনার। শিমর লুটেরা পীরগঞ্জের 4 লক্ষ মানুষের দিকে না তাকিয়ে নিজের পেট ভরা নিয়ে ব্যস্ত ছিল। একটুও দয়া, একটু মায়া হলো না এই লোকগুলোকে দেখে যে আমি যদি এখানে এমপি হই এই লোকগুলো 10টা লোক হলে উপকার হবে। ঢাকায় গিয়ে 4,000 5,000 টাকা খরচ করে সপ্তাহে একদিন এই এমপির সঙ্গে দেখা করা কঠিন কঠিন দুরূহ কাজ। কত নির্যাতন আমরা হয়েছি, একটুকু দোয়া হয় না এই শিমরদের, পশুদের। এই পশুদের চিহ্নিত করতে হবে আপনাদেরকে। পশুরা আর কখনো পীরগঞ্জের রাজনীতিতে অবাঞ্ছিত করতে হবে তাদেরকে। আজকে আমার শানেরহাট ইউনিয়নের একটা গ্রামের ভাই তার পারিবারিক সমস্যার জন্য পীরগঞ্জে যাবে, একজন সংসদ সদস্যের কাছে দুঃখের কথা বলবে, কষ্টের কথা বলবে, পাক আর না পাক, এটা কাগজ সই করে নিয়ে আসবে, ঠিক কি না? সেই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার তাদেরকে কে দিয়েছে? তাই আপনাদের কাছে আপনাদের সন্তান হিসেবে এই কষ্টগুলো আমরা প্রতিবারেই লক্ষ্য করেছি। যখন আন্দোলন হয়েছে, এখানে মিছিল করতে আসি আমি সকালে, যখন মিছিল করে দোকানদার ভাইরা আমাকে হাত তুলে কয়, ভাই তাড়াতাড়ি মিছিল করে যাও, পুলিশের খালি টেলিফোন করতেছে আমাকে যে অনেক সাইফুল গেছে কিনা। এই কয়েকদিন আগে, কি ভাই সত্য না মিথ্যে? কয় ভাই তোমাকে ধরলে কিন্তু আমার বুক ফাটিয়ে যাবি। কবে এক দোকানদার দৌড়িয়ে এসছে আমাকে ধরছে, ভাই এই ভাই কেন তাড়াতাড়ি গাড়ি তুলে দাও। হ্যাঁ, আসিয়ে পুলিশের একটা সিভিল ভাই আছে, আরে কত সাইফুল সাহেব আসে গ্রেফতার করতে হবে। দোকান থেকে দৌড়িয়েছে, কত ভাই তাড়াতাড়ি ওঠো। আমাদের অপরাধ কি? আমরা বলেছি আমরা আমাদের ভোট দিতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন চাই, এটা অপরাধ আমাদের। এখানে বলে মিছিল করা যাবে না। কোথায় তারা? আসুন আমাদের এই প্রোগ্রাম বন্ধ করেন। কত বড় সাহস!
বাক স্বাধীনতা হরণ করার ক্ষমতা নাই। এটাই তো গণতন্ত্র। গণতন্ত্র কি? আমার কথা, আমার অধিকারের কথা বলবো, আমার ভোটাধিকারের কথা বলবো। আমাদের এই স্টেজে সকল নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, সব নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, কেউ বাড়িতে ঘুমাতে পারে নাই। ঘুমাতে পেরেছে? কেউ পারতে পারে নাই। আর আপনারা মিটিং মিছিলে গেছেন না? আসার পর কি কয়, লিস্ট করো তোরা কে কে বিএনপির মিছিলে গেছে, শামসুলের কথা শুনি। এর বাড়িতে খালি পুলিশ পড়াও আর বাদাম ফড়াই দাও, আর না হয় টাকা ধরো 10,000 20,000। কি ভাই, সত্য না মিথ্যে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি।
সরকার দাবি মানে না, বলে যে এটা হাইকোর্টের রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের রায় দিয়েছে, আমাদের করার কোনো কিছুই নাই।
আজকের এই আলোচনা সভায় সম্মানিত
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।